নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? হুম, আমি সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমার ফুলগুলো কি সুন্দর হয়েছে। সকালবেলায় এক গাছ করে ফুল হয়, আর দুপুর দিকে সব নুয়ে যায়। আর দেখো কি সুন্দর ফুলগুলো। আমার বাগানটা একটু দেখে না, দেখো কত ফুল হয়েছে। বন্ধুরা, আমার পুজো টুজো সব হয়ে কমপ্লিট। হ্যাঁ, বাড়ির কাজও কমপ্লিট। আর দেখো আমি রান্না বসে দিয়েছি। হ্যাঁ, সকালবেলায় জল খাবার জন্য পেঁয়াজি করলাম। আর পেঁয়াজি করে আমি কাঁকরোলগুলো কেটে নিলাম, কেটে ধুয়ে রেখেছি। আর মাছও ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর দেখো আমার ভাতও হয়ে গেছে। এরপর আমি মশলাটা তৈরি করে নেব। একটু মাছের ঝোল করব, আর বিশেষ কিছু আজকে রান্না করব না। আর শরীরটা আমার ভালো নেই। আর দেখো আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, হ্যাঁ একটু টমেটো দিয়ে দিলাম। নিয়ে মিক্সিতে আমি এগুলো পেস্ট করে নিই। পেস্ট করে আমি ঝোলটা বানিয়ে নেব। ঝোলটা হয়ে গেছে, চলো মশলাটা করে নিই। হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা মশলাতে দিয়ে দিই। হুম, মশলাটা টেস্ট হবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর মশলাটা পেস্ট করে নিই। দেখো আমি এখানে পটল আর পেঁপে, আলু সব ভেজে রেখেছি। আর এখানে আমি কড়াইয়ে পেঁয়াজও ভেজে নিয়েছি, পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি। আর দেখো আমার মিক্সিটা খারাপ হয়ে গেল, আর ওই জন্য আমি হামানদিস্তায় এগুলোকে পিষতে হচ্ছে। মশলাটা সেরকম ভালো হয় না হামানদিস্তায়। দেখো মিক্সিটা আবার কী হলো, মিক্সিটা হয়ে গেছে, ওটা আবার চেঞ্জ করতে হবে। আর এখানে আমি পটল ভেজে নিয়েছি, কাঁকরোল ভেজে নিয়েছি, মাছও ভেজে নিয়েছি। নিয়ে মশলাটা কষে নিই, মশলাটা কষে মাছের ঝোলটা করে নিই। পড়ে গেছে বন্ধুরা, তোমরা সবাই জানো নিশ্চয়ই, মাটিতে কেউ হাত দেবে না, মাটি কুড়বে না, আর কামাখ্যা মায়ের পুজোও হবে না, ফুলও দেওয়া চলবে না। আর দেখো সব ঠাকুরের নিত্য পুজো করা চলবে, নিত্য পুজো ওই জন্যে আমি করছি। আর দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আলু পেঁপে পটলটা ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। সেটা নিয়ে ভালো করে কষে নিই, কষে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট। গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি চলে, জামা কাপড় মেলা আছে সেগুলো তুলবো, আর আরও কী কী কাজ আছে করে নেবো। আর এডিট করতে আছে, এডিট করে নেবো। হ্যাঁ, এডিট করতে বসবো, তারপর খাওয়া দাওয়া শুরু করব। দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটা এবার ঢেলে নিই। ঢেলে নিয়ে মাছের ঝোলটা।
চলো কাপড়গুলো তুলে নিই। কাপড়গুলো তুলে দেখো, হ্যাঁ এখানটা পরিষ্কার করেছিলাম, ওই জন্য গাছগুলোকে সব আমি ওপরে তুলে দিয়েছি। আর ওই জন্য কি সুন্দর লাগছে, পরিষ্কার লাগছে। আর আমার ফুলগুলো দেখো, মাধবীলতা ফুলগুলো কি দারুণ ফুটেছে। রঙ্গনা ফুটেছে, সেরকম ভালো ফোটেনি, আর গোটা গাছটায় ফুল হয়নি। আর দেখো এই গাছগুলোকেও আমি সব উপরে তুলে দিয়েছি পরিষ্কার করার জন্য। নিচটা ওই দেখো, হুম বেলি ফুলও একটা ফুটেছে। আর দেখো গাছগুলোকে সব উপরে তুলে দিয়েছি। চলো এবার একটু শুয়ে শুয়ে গেছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আর নিয়ে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হব হব করছে। নিয়ে এই দেখো সন্ধ্যা দিতে চলে এসেছি ওপরে। ওপরে একবার তোমাদেরকে সব ভিউজটা দেখিয়ে দিই, কী দারুণ ভিউজটা, তোমরা একবার দেখে নাও। সূর্য ডুবে গেছে, হ্যাঁ অন্ধকার হয়ে আসছে। এবার আমি সন্ধ্যা দেব। দেখো আমার গাছগুলোকে একটু দেখে নাও, এগুলো অনেক দিনের গাছ। শিউলি গাছটা কেটে দিয়েছিলাম, আবার পাতা গজাচ্ছে। আর আমার জবা গাছটা দেখো, এই গাছগুলোকে রোদে না আমার খারাপ হয়ে গেছে। আমি নিচেও গাছগুলো সব ওই জন্য নিয়ে চলে গেছি। আর এই কটা গাছ আমার উপরে আছে ঠাকুর ঘরের দুয়ারে। আর দেখো এইটাও একটা শিউলি গাছ। হুম গাছগুলো খুব একটা আমি যত্ন করতে পারি না। পেয়ারা গাছটা দেখো, পেয়ারা গাছটা একবার ফুল এসেছিলো কিন্তু আর আসেনি। এটা বেদানা গাছটা এক গাছ ফুল এসেছিলো কিন্তু হয়নি, বেদানা হয়নি, গাছটা রোদে পুড়ে গেছিলো। আর এখানে একটা দেখো বন্ধুরা বেদানা গাছ হয়েছে। এই গাছগুলো আমি বর্ষ এই এই জায়গাগুলোতে বর্ষাকালে আমি অনেক গাছ লাগাই। আর কলমি শাক দেখো হয়েছে, কত কলমি শাক হয়েছে। হ্যাঁ, আর এখানে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো আছে, এগুলো উঠিয়ে উঠিয়ে বসাতে হবে। দেখো বন্ধুরা আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর গোপাল ঠাকুরকে সেবাও দিয়ে দিয়েছি, আর শয়ন দিয়ে দেবো এবার। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। দেখো বন্ধুরা রাত সাড়ে এগারোটা বাজে, এখন ডিনার করছে। হ্যাঁ এই দোকান বন্ধ করে এলো, তাই ডিনার করতে বসেছে। আর দেখো
রাত বারোটার সময় ডিনার।
হাসিটা দেখো। তোমাদের সবাইকে গুড নাইট বন্ধুরা।